বালি ওঠা বা যাওয়া তোলা, এটা দিয়েই শুরু হলো বৃহত্তর ছোট নাগপুরের আদিম অধিবাসী কুর্মী তথা অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী কৃষি সংস্কৃতির প্রধান উৎসব করম পরব। পাত্রে বালি ভরে তাদের নির্দিষ্ট নেগ নেগেচার মেনে বিভিন্ন শস্য বীজ বপন করা হয়। বপনের পূর্বে বীজগুলোতে হলুদ মাখিয়ে দেওয়ার রীতি রয়েছে, যা বীজের প্রতিষেধক হিসেবে কাজ করে। করম পরব মূলত কৃষিকেন্দ্রিক উৎসব। বাংলা ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে করম পূজা অনুষ্ঠিত হলেও এর প্রস্তুতি শুরু হয় উৎসবের 3 দিন, 5 দিন, 7 দিন অথবা 9 দিন আগের থেকেই। তারই শুভারম্ভ হলো এই বালি তোলা বা যাওয়া পাতার মধ্য দিয়ে। এরপর 7 দিন ধরে চলবে এর পরিচর্যা। এখান থেকে নিয়ে গিয়ে এগুলিকে লায়া বা মাহাতো ঘরে প্রতিস্থাপন করা হয়। প্রত্যেক দিন নিয়ম করে এগুলিকে বের করে হলুদ জল দেওয়া হয় এবং গান ও নাচ করে যাওয়ার চারপাশে বেড়ানো প্রদক্ষিণ করা হয়। শেষ দিন করম পরবের মূল অনুষ্ঠান। কেবলমাত্র কুর্মী মাহাতো জনজাতি করম পরব উদযাপন করেন না, অন্যান্য আদিবাসী সম্প্রদায়ও এই উৎসব পালন করে থাকেন। মূলত কৃষিকাজের প্রয়োজনে শস্য বীজ সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন, সেই সঙ্গে অঙ্কুরোদ্গম প্রক্রিয়াকে স্বচক্ষে পর্যবেক্ষণ এবং পরিচর্যা শিক্ষা গ্রহণ করা এই পরবের অন্যতম উদ্দেশ্য। করম পরবের রীতি রেওয়াজ প্রাগৈতিহাসিক যুগে কৃষি আবিষ্কারের পর থেকেই অনুসরণ হয়ে আসছে বলেই কুর্মী সম্প্রদায়রা মনে মনেন। করম পরব শুধুমাত্র একটি পরব নয়, এই উৎসবের আঙ্গিকে পূর্বপুরুষরা কুমারী কন্যাদের আগামী জীবনযাপনের পদ্ধতি প্রশিক্ষণ ও জ্ঞান প্রাপ্তির উপায় স্থাপনা করে গেছেন বলে কুর্মী সম্প্রদায়ের মানুষরা মনে করেন। ছোটনাগপুর মালভূমির বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ পশ্চিমবঙ্গের মূলত জঙ্গলমহলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে এই উৎসব পালন করা হয়।
আজ আমাদের আদিম ঐতিহ্যবাহী কুড়মি সংস্কৃতির তথা আদিবাসী সংস্কৃতির করম পরবের শুভ সূচনা হলো আমাদের এই শাকপাড়ার ড্যাম্পে। যাওয়া, একে বলা হয় যাওয়া উঠানা বা বালি তোলা। বিভিন্ন পাত্রে বালি ভরে তাতে বিভিন্ন বীজ বপন করা হয়। সেই বীজ বপন করে বাচ্চা বাচ্চা মেয়েরা 7 দিন ধরে তার পরিচর্যা করবে। পরিচর্যা করে তাকে অঙ্কুরিত করে এক যাওয়া তৈরি করবে এবং মূল অনুষ্ঠান হবে আমাদের আগামী 3 তারিখ করম পরবের মূল অনুষ্ঠান। সেই দিন ডালগাড়া বিভিন্ন নেগ নেগাচার পালনের মাধ্যমে আমাদের করম পরব পালিত হবে। করম পরবের যে প্রথম যে স্টেপ বা বলতে পারেন যে জীবন দর্শন, করম পরবের সংস্কৃতির যে বিষয়কে কীভাবে অঙ্কুরিত হয়ে তাকে বৃক্ষে পরিণত করতে হয় সেই জিনিস বাচ্চাদেরকে শেখানো হয়। এটা একমাত্র আদিবাসী সংস্কৃতি ছাড়া সম্ভব নয় এবং এই প্রাগৈতিহাসিক যুগ থেকে কৃষি সভ্যতার সময় থেকে কৃষি, আদিম কৃষি সংস্কৃতি বলতে পারেন একে, কারণ আদিবাসী সংস্কৃতি মূলত পুরোটাই কৃষিকেন্দ্রিক। তো সে যে যাওয়া তোলা সেই দিয়ে শুভ সূচনা হলো আজকে আমাদের করম পরবের।